তো এই জায়গায় আমরা যেটা বলতে চাই যে জুলাই সনদ অবশ্যই হওয়া দরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রিফ্লেকশন, প্রত্যেকটা মানুষের চিন্তা এবং আকাঙ্ক্ষার রিফ্লেকশন এখানে থাকা দরকার। আমরা এখন বলতে পারি যে আমি তো একটা আদর্শের রাজনীতি করি, এখানে ছাত্রদলের ভাই আছেন, সেও সাহেব আছে, সেও একটা দলের আদর্শের রাজনীতি করে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থার কথা এনেছিলেন। আমার দলও অ্যাজ এ সংগঠন, ছাত্র শিবিরের কর্মীরা, যেহেতু আমরা ইসলামকে ধারণ করি, এখানে অন্যান্য বাম সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা হচ্ছে মার্কসের আদর্শ অথবা লেনিনের আদর্শ বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে। আমরা তো ইসলাম নিয়ে রাজনীতি করি। তাহলে আমি তো বলবো যে আমার আদর্শটা এখানে প্রাধান্য পাক, অন্য কেউ বলবে তার আদর্শটা এখানে প্রাধান্য পাক। আমরা যদি সবার কথাটাও মেনে নিই, তাহলে আমরা যেটা বলতে চাই যে এই সনদ অন্তত যাতে সবার রিফ্লেকশনটা যাতে এখানে থাকে। ওই শাপলায় যারা মারা গেল, ওই বিডিআর বিদ্রোহে যারা মারা গেল, ওই মোদী বিরোধী আন্দোলনে যারা মারা গেল, সবার যাতে স্বীকৃতি এখানে থাকে। আমাদের সকল ধারার যারা শরিক রয়েছে তারাও যাতে এখানে স্থান পায়। আপনারা জানেন এই জুলাই বিপ্লবে অসংখ্য শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ, অসংখ্য মানুষ শহীদ হয়েছেন। এদের সবার যাতে সরকানা থাকে। আমরা ইসলামী ছাত্র শিবিরে অসংখ্য শহীদ হয়েছে, অন্যান্য বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেমেছে অধিকাংশই অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা এখানে শহীদ হয়েছেন। অন্যান্য যারা মুসলিম চেতনা লালন করে এবং শহীদ হওয়ার জন্য যারা রাস্তায় নেমেছিল তাদেরও যাতে চেতনার প্রতিফলন এই সনদে যাতে আসে, এটা আমাদের প্রত্যাশা। আমরা এমন একটা সনদ যাতে প্রস্তুত করতে পারি, আধুনিক যে ফেরাউন তৈরি হবে সে ফেরাউনের যাতে তৈরি না হয়, এই বিষয়গুলো যাতে আমাদের এই সনদে থাকে, এটা এনশিওর করা দরকার। সেই সাথে আমি বলবো যে বিপ্লবে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম, এখানে যারা আছে সবাই রাস্তায় নেমেছিলাম। আমি জানি অনেকে রাস্তায় নামতে পারে নাই, কিন্তু তারাও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। আপনারা সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম। আমাদের সবার বিপ্লবীদের কোনো প্রকার সকল সহিংসতার দায় মুক্তি দিতে হবে। বিপ্লবীরা যাতে কোনো রকমের এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার কারণে কোনো রকম যাতে আগামীতে কোনো রকম যাতে বঞ্চনা এবং নিপীড়নের শিকার না হয়, এ বিষয়টা এনশিওর করতে হবে। তো এই জন্য এই বিষয়গুলো আমরা উত্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমরা এটা বলতে চাই যে আমরা এখানে যারা আছে অথবা আমরা যারা আছি, আমাদের সবার পক্ষ থেকে একটা তো রাষ্ট্র করবে, আমাদের দাবি একটা আছে, আপনারা করেন বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমরা যাতে যে যে রাজনীতি করি না কেন, আমরা যাতে আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা যাতে এতটুকু নীতি নৈতিকতা দেখাইতে চাই, জিরো গ্রাউন্ড যেটার কথা আমরা বলতেছি, এটা যাতে আমাদের ব্যক্তি জীবনে অন্তত এটা যাতে প্রতিফলন ঘটে।
আমরা যদি কেউ কখনো ফ্যাসিবাদী হয়ে ওঠার চিন্তাও না করি, অথবা আমরা যাতে সবসময় মজলুমের পক্ষে থাকি, সবসময় যাতে জালিমের পক্ষে থাকি, অনেক কিছুই হবে, কিন্তু এই দেশ, এই সোসাইটি, এই প্রজন্ম, যে প্রজন্ম বিপ্লব করেছে, তাদের মাঝে এই চেতনা ঢুকিয়ে দেয়া, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেই আমরা মনে করি। তো এই জন্য জুলাই বিপ্লব, জুলাই ঘোষণাপত্র আসুক, আমাদের যে দাবি দাবা উত্থাপিত হয়েছে এই দাবি দাবাগুলো সেখানে স্থান পাক, আমাদের সকল মানুষের চাওয়া পাওয়ার প্রতিফলন সেখানে ঘটুক, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।